আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে খনার বচন, শুভ অশুভ সংকেত। যেখানে নেই কো মান সেখানে ছাড়ি পাকা ধান। অর্থাৎ যেখানে যোগ্য ব্যক্তির সম্মান বজায় থাকে না সেখানে যে কোনো ধরনের লাভজনক বিষয় ও পরিত্যাগ করা উচিত। কাকের মুখে ফল, কর্মক্ষেত্রে সফল। অর্থাৎ কোথাও যাত্রা পথে যদি কাক পাখিকে মুখে ফল নিয়ে উড়ে যেতে দেখা যায় তাহলে সেই যাত্রা ফলাফল শুভ হয়। চৈত্রে যদি পেঁচা আসে বিশেষ সময় তোমার কাছে, এর অর্থ হলো খনামা বলে গেছেন, গৃহস্থ বাড়ির আঙিনায় যদি চৈত্র মাসে লক্ষ্মী পেঁচা বাসা বাঁধে তাহলে সেই বাড়ির সংসারে শুভ বার্তা আসে এবং মঙ্গল হয়। শুভক্ষণ দেখে করবে যাত্রা, পথে না হয় অশুভ বার্তা। আগে গিয়ে করো দিক নিরূপণ, পূর্ব দিক হতে হাল চালন। যা কিছু আশা পূরবে সকল, নাহি সংশয় হবে সফল। এর অর্থ হলো হাল চাষ করার জন্য শুভক্ষণ দেখে বের হতে হয়। পথে যদি কোনো অশুভ সংবাদ পাওয়া যায় তাহলে পুনরায় বাড়িতে ফিরে আসতে হয়। আবার তেমনি শুভক্ষণ দেখে হাল চাষে যেতে হয়। হাল চাষের সময় পূর্ব দিক হতে চাষ আরম্ভ করলে কার্যফল শুভ হয়। শনি ও মঙ্গলবারে বিবাহ যে করে সেই দম্পতি দুঃখী হয় ধরা পড়ে। অর্থাৎ খনামা বলে গেছেন, শনিবার বা মঙ্গলবারে বিবাহ করলে দাম্পত্য জীবন অসুখী হয়। শুভ দিনের অভাব যদি কবু হয়, গোধূলি লগ্নে বিবাহ করিবে নিশ্চয়। এর অর্থ বিবাহ করার জন্য যদি উপযুক্ত লগ্ন না পাওয়া যায় তাহলে অন্তত গোধূলি লগ্নে বিবাহ করা শুভ ফলদায়ক। চৈত্র ও পৌষ করিলে বর্জন, সেই বিবাহের সুখ লাভে নরনারীগণ। অর্থাৎ চৈত্র মাস আর পৌষ মাস বাদ দিয়ে বছরে অন্য মাসগুলোর যে কোনো মাসে বিবাহ করলে দাম্পত্য জীবন সুখের হয়।
ছাগলের কান নাড়া, গরুর কাশ, বিড়ালের হাঁচি করে সর্বনাশ। অর্থাৎ কোনো যাত্রাকালে ছাগলের কান নাড়া, গরুর কাশি এবং বিড়ালের হাঁচি দেখলে সেই যাত্রা শুভ হয় না। গোগুচ্ছ কাক বসে যবে, সর্পদংশন হয় তবে। মহিষ পৃষ্ঠে যবে বসে, গরিমা ব্যক্তির প্রাণ আছে। অর্থাৎ গরুর গুচ্ছ দেশে কাক উপবিষ্ট অবস্থায় দেখে যাত্রা করলে সাপে কামড়ায়, মহিষের পৃষ্ঠে কাক উপবিষ্ট অবস্থায় দেখে যাত্রা করলে যাত্রীর প্রাণনাশ ঘটে। কাক যখন জল খায় ধন লাভ অবশ্য হয়। অর্থাৎ যাত্রাকালে কাক পাখিকে জল পান করা অবস্থায় দেখলে যাত্রীর ধর্ম লাভের সম্ভাবনা থাকে। তাস পাশা দূরে থো, বৈশাখ জ্যৈষ্ঠে হলুদ রো। অর্থাৎ খনামা বলে গেছেন, তাস পাশা খেলে সময় নষ্ট না করে বরং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হলুদ রোপণ করো, প্রচুর ফলন পাওয়া যায় এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। হাঁচি যেটি পড়ে যাবে, অষ্টগুণ তার লাভ না হবে। অর্থাৎ খনামা বলে গেছেন, কোথাও যাত্রাকালে নিজের হাঁচি উঠলে এবং টিকটিকি পড়লে ফলাফল শুভ হয় না।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন। আপনারা খুব।